Hello everyone, তো কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালোই আছি। আর প্রথমেই বলে রাখি, আজকের ব্লগটা কিন্তু একেবারেই এলোমেলো হতে চলেছে। দেখো, Helencha রিলেটেড দুটো ব্লগ তো আমি শেয়ার করেইছি তোমাদের সাথে, এটা হচ্ছে লাস্ট ব্লগ।
হলো শ্রাবন্তী, স্বস্তিকা, তারপরে মিমি, পায়েল,
কোয়েল, শুভশ্রী, শ্রাবন্তী, তারপরে তুই, আমি বললাম মিমি।
তো এটা হচ্ছে নেক্সট দিন, মানে আমরা যে ঠাকুর দেখতে গেছিলাম তার পরের দিন সকালবেলা। আর রাতের ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করলামই। তো এটা হচ্ছে বেসিক্যালি আমরা ওখানে কতটা মজা করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম।
আমি স্নান করে ছাদে চলে এসেছি। আর এখানে তো আগে এত পাকা বাড়ি ছিল না, এখন তো পুরো পাকা বাড়িতেই ভরে গেছে। কিন্তু মজাটা আগের মতোই রয়েছে, ওই একসঙ্গে খাওয়া দাওয়া করা, একসঙ্গে ঘোরাফেরা, মানে পুরো আগের মতোই মজা রয়েছে। আর কালী পুজোয় তো একটা অন্যরকমই মজা হয়। আর কালকে যেরকম আমরা একদম ভোর অবধি, মানে পাঁচটা অবধি পুরো জেগে সারাটা রাত জেগেছি, মানে ঠাকুর দেখেছি ওই একটা অবধি, সাড়ে বারোটা একটা অবধি। তারপরে বাড়ি এসে খাওয়া দাওয়া করে সবাই মিলে একসঙ্গে, মানে not only যে আমি আমার দিদি এরকম না, কিন্তু দিদি বোন না, মানে পাশের বাড়ির দিদি বোন আমরা সবাই মিলে একসঙ্গে গল্প আড্ডা করেছি। তারপরে যখন চারটে বাজে তখন আমাদের মনে এসছে যে আমরা এবার চা খাই, তো চাটা বানিয়ে ওই সময় চা খেয়েছি। তারপরে গল্প চলেছে। তারপরে ওই পাঁচটার দিকে দিদিরা, মানে কয়েকজন মিলেই জাস্ট ওরা গেছিলো মর্নিং ওয়াকে, সবারই যাওয়ার কথা ছিল। আমি আর দিদি আর যাইনি, আমি দিদি আর ওই বোন আমার কাকার মেয়ে, আমরা সব ঘুমিয়ে পড়েছিলাম, আর শরীরে দেয়নি। তো এই সকালে উঠে খাওয়া দাওয়া করে দেন গেছিলাম দিঘিতে স্নান করার জন্যে, কিন্তু দিঘির জলটা দেখলাম যথেষ্ট নোংরা, ওখানে আর স্নানটা করিনি। আর আগে তো খুবই যেতাম যখন ঠাম্মা বেঁচে ছিল, ঠাম্মার সাথেই যেতাম। আর আমি তো মূলত সাঁতার কাটতে পারি না, ঠাম্মার আঁচল ধরেই একটু স্নান ধান করতাম পাড়ে বসে। তো এখন তো আর একদমই যাওয়া হয় না। তো আজকে তাও গেছিলাম, কিন্তু দেখলাম প্রচণ্ডই নোংরা আর অনেকটা জল উঠে এসছে, তো আর স্নান করিনি। ওখান থেকে ঘুরে টুরে এসে একসঙ্গে সবাই এসে আমাদের কলেই স্নান করেছি। তো চলো আবার তোমাদের সাথে পরে দেখা হবে।
তো সন্ধ্যার ঠিক আগে আগেই আমরা তিনজন মিলে চলে গিয়েছিলাম মাঠে। আর এই সময় আমরা এরকমটাই করি, মাঠে একটু বসে থাকি, আসলে বাড়ির কাছেই মেলা হলে যাওয়া হয় আর কি। তো এরপরে আমরা চলে এসেছি বাড়িতে, আর ফ্রেশ হয়ে সবাই মিলে একসঙ্গে রেডি হয়ে নিয়েছি। তো আমার আজকের লুকটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো আজ আমাদের প্ল্যান হচ্ছে আমরা আর দূরে কোথাও ঠাকুর দেখতে যাব না, আমাদের এই কাছাকাছি একটা প্যান্ডেল হয়েছে যেটা হচ্ছে ভূতের প্যান্ডেল। তো প্রতি বছর এখানে এরকমটাই করে, সেটাই দেখতে যাচ্ছি সবাই মিলে।
তো এই যে মানে পুরো গোষ্ঠী ধরে নিয়ে চলে এসেছি গাইজ, মানে পাড়ার লোক থেকে শুরু করে আর কাউকেই বাদ দিইনি, সবাইকে নিয়ে চলে এসেছি ঠাকুর দেখতে। তো আজ কিন্তু মোট আমরা প্রায় কুড়ি জন এসেছিলাম।
আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের মঞ্চে আসার উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
এ ভাই তাকা, ভাই তাকা, তাকা, ও মা তাকাও, ও মা হাই করে দাও, হাই হাই করো, হাই করো।
আর স্বল্প সময়ের মধ্যেই আমরা আমাদের মঞ্চ থেকে আজকের এই বস্ত্র বিতরণী অনুষ্ঠানটা শুরু করব।
তো এই যে দীর্ঘ অপেক্ষার পরে এবার আমরা ভিতরে প্রবেশ করছি। আর এখানটাতে তো এরকমটাই করে, ইচ্ছা করে একটু অন্ধকার টাইপসের করে যাতে একটু ভয় ভয় লাগে, আর সাউন্ডটাও সেরকম দেয়, যার জন্য আমি মিউজিকটা এখানে মিউট করে দিয়েছি। তো দেখো কি বলো তো, খুব ভয়ানক কিছু করে না, তবে হ্যাঁ সবাই মিলে ওই একটা আনন্দ হয়, বেশ একটু মজাও হয়। তবে কি জানো তো, অনেক বাচ্চারাই একটু ভয় পেয়ে যায়, তো বাচ্চাদেরকে নিয়ে যেতে বারণই করা হয়। তো আমি যতটুকু পেরেছি একটু ভিডিও করার চেষ্টা করেছি, আর সামনে গিয়েই গাইজ আমিও নিজেও ভয় পেয়ে যাচ্ছিলাম, ওই জন্য আর বেশি ভিডিও করতে পারিনি। তো এখান থেকে বেরিয়ে এবার আমরা চলে যাব অন্য একটা প্যান্ডেলে, এর কাছাকাছি যেটা আছে। তো সবাই মিলে হেঁটে হেঁটে চলে গেলাম ওইদিকেই। তো এই যে দেখো কিছুটা হেঁটেই আমরা চলে এসেছি আরেকটা প্যান্ডেলে। তো ছোট থেকেই যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলিতে মানুষ হয়েছি, তো এরকম একসঙ্গে সবাই মিলে বেরোতে, একসঙ্গে ঘুরতে যেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এই জায়গাটা তো বেশ পাখির বাসার মতো করেছিল, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা অনেকগুলো ছবি তুলেছি। মানে এতজন পাবলিক গাইজ, একটা একটা করে যদি ছবি তোলে ভাবো কত ছবি হতে পারে। তো যাই হোক, এই প্যান্ডেলটাও কিন্তু বেশ সুন্দর করেছিল, বেশ অন্যরকম টাইপসের, আর ভিতরটাও বেশ সুন্দর ছিল। আর জানো তো বছরের এই একটা সময় আমরা সবাই মিলে একসাথে হই, যার জন্য এই সময় আমরা প্রচুর মজা করি, প্রচুর আনন্দ করি। আর এই বছর তো আমার ছোট কাকা কাকি আসতে পারিনি, যেহেতু বুনু ছোট, একদমই ছোট। তো এখান থেকে ঘোরাফেরা করে আমরা কিন্তু চলে এসেছি বাড়িতে। তো এটা হচ্ছে নেক্সট ডে, মানে এটা হচ্ছে ভাইফোঁটার দিন। আর ভাইফোঁটার সেরকম কোনো ভ্লগ আমি করতে পারিনি, ছোট ছোট শর্টস করেছিলাম। আর এই যে এখন কিন্তু খেলার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, সবাই মিলে খেলা হবে। আর এটা হচ্ছে কিন্তু বিকালের দিকে, এর খানিকক্ষণ আগে আমাদের লুকোচুরিও খেলা হয়ে গেছে, তারপরে এখন বোধহয় চিবুড়ি নাকি একটা খেলা হবে। তো এইভাবে সবাই মিলে একসঙ্গে থাকলে আনন্দ করতে করতে যে কিভাবে দিনগুলো পার হয়ে যায় বোঝাই যায় না। তো এরপরেও আমি আর কোনো ভিডিও করিনি। এটা হচ্ছে দি নেক্সট ডে, পরের দিন সন্ধ্যার দিকে, মানে এই দিনও আমরা বেরিয়েছিলাম। আর এই দিন কোথাও বেরোনোর প্ল্যান ছিল না, জাস্ট মাঠেই ঘোরাফেরা করব।
আজকে তো আমি এই ওয়ান পিসটা পরেছিলাম, যেটা তোমরা অনেকেই দুর্গাপুজোর ভ্লগেও দেখেছো। তো এটা সেকেন্ড দিন পরলাম। তোমাদেরকে তো আমি প্রথমেই বললাম ব্লগটা একটু এলোমেলো হবে। তো এরপরে চলে যাচ্ছি সোজা একদম লাস্ট দিন, মানে যেদিন বিসর্জন হলো। মানে এত মজা করে কাটিয়েছি যে রোজকার ওইভাবে প্রপার ভ্লগ আর করা হয়নি। তো এই দিনের কিছু কিছু ক্লিপস ছিল, সেগুলোই আমি অ্যাড করে দিলাম। দেখতে দেখতেই চার পাঁচ দিন কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। আর আজকে বিসর্জন, মানে ভাবলেই দুঃখ লাগছে, আবার সেই একটা বছরের অপেক্ষা। তো যাই হোক, আর কি করা যাবে, মানে আসার চেয়েও হয়তো অপেক্ষাতেই বেশি আনন্দ লুকিয়ে রয়েছে। তো এটা হচ্ছে শেষ দিন, আমরা যেদিন বাড়ি ফিরবো তার ঠিক আগের দিন। তো এই দিন তো আমরা বেশ মজা করেছি, মাঠের মধ্যে ঘুরে বেড়াচ্ছিলাম। আর আমি প্রায় অনেক দিন পরে এই দিকটাতে আসলাম, যেহেতু আমার মাঝে আর আসা হয়নি, তো আমি অনেক দিন পরেই মাঠের দিকে এসেছি। চলো এইসব ভালো দিনের স্মৃতিচারণ করতে করতে আজকের ভ্লগটাকে এখানেই শেষ করি। তো তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভ্লগে যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and subscribe.